এ ব্লকের তেরো নম্বর রাস্তাতে আমি এখন রয়েছি। দেখুন, এই পিছনে বেশ নয় কাঠার উপরে বড় একটা প্রজেক্ট করা হয়েছে। চলতে চলতে একটা বিষয় একটু লক্ষ্য করলাম, এখানে একটা প্লটের মধ্যে লেখা রয়েছে, এটা আমার প্রতিপালকের অনুগ্রহ, প্লট নাম্বার চৌত্রিশ, রোড নম্বর তেরো, block A, Ashulia model town, A residence. তো এখন এই যে কথাটা, আসলে আমরা অনেকেই জমি খুঁজি এবং জমি খুঁজতে গিয়ে হতাশ হয়ে যাই, একটা ভালো মন মতো বাজেটের মধ্যে জমি পাই না। তো সেই জন্য অনেকেই আমরা যা বুঝি না যে এই জমি সম্পদ, এরপরে স্বর্ণ, জমি, এরকম যে বড় বড় অ্যাসেট রয়েছে, বাড়িঘর, এগুলো আল্লাহর পক্ষ থেকে দেয়া অনুগ্রহ। তিনি কিন্তু সেটাই স্মরণ করেছেন এবং তিনি ওখানে লিখেছেন যে এটা আমার প্রতিপালকের অনুগ্রহ। এটা খুবই সুন্দর কথা। আমরা অনেকে বাড়িঘর বা জমি তৈরি করতে গিয়ে এই জিনিসটা ভুলে যাই যে এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের দেয়া অনুগ্রহ এবং এটাই আমাদের রিজিক, এটা আমাদের তকদির।